Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো যাচ্ছি আজকে একটা গৃহ শান্তি বাড়িতে নেমন্তন্ন আছে, তো ওখানেই যাচ্ছি নেমন্তন্ন খেতে দুপুরবেলা এখন। তো চলো ওখানে যাই, তারপরে শেয়ার করব। দারুণ সুন্দর বলি, দেখো এই যে আমাদের পাশের ঘরে কাকু, তার এই যে নতুন বাড়ি, এই ঘরে পুজো হচ্ছে গৃহ শান্তি, আজকে লোক খাওয়ানো, তাই চলে এসেছি। কপাট কপাটগুলো দেখো
আয় আয় পাশের রুমে।
খুব সুন্দর করেছে। নিচে দেখ কি সুন্দর ব্রোকলি গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, এগুলো সব ব্রোকলি গাছ, এই বোথর শাক, ওইদিকে দেখো সর্ষে ফুল,
কর্মাণি দেবী সকলানি সদৈব কর্মণা তথিত প্রতিদিন সুকৃতি করোতে স্বর্গং।
ফুলগুলো কি সুন্দর ফুটেছে। হাই ফ্রেন্ড, গুড ইভিনিং সবাইকে। দেখো চলে এসেছি এই ঘর, এগুলো দেখতে কে কোথায় আড্ডা মারছে কে জানে। আরেকবার welcome তোমাদেরকে আমার একটা নতুন ব্লগে। এই যে দেখো, এই যে দেখো, বলে হাই বলে দাও।
I
দেখো দেখো বড় কত বড় হয়ে গিয়েছে। বলে কেমন আছো, বলো, বলে কেমন আছো?
Dad
কে খাবে ওটা? কে খাবে?
আমি আমি
কে খাবে? তুমি খাবে? দেখো খবর কুড় করে নিয়েছে, দেখো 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 কে খাবে?
দিদি কাঁদবে দিদি হুম হুম
দিদি খাবে? তুমি খেয়েছো? আর সায়ন্দা কই?
হুম
সায়ন্দা কই? দিদি কোথায় গিয়েছে?
মামা দিদি মামাই মামাই।
হ্যাঁ মাই।
মামা ঘর গেছে।